এই একটু আগে কিছুক্ষণ আগে ফিরলাম, এবার এখন যাচ্ছি স্নান করতে যাবো আর কি, যাইনি এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো কি করছি না করছি, ঠিক আছে। এদিকে এখন রান্না বান্নার কিছু হয়নি, সব করতে হবে আজকে। তাড়াতাড়ি একটু ফ্রেশ হয়ে চলে আসি। আবারও কথা হচ্ছে, মা ওদিকে ফোন নিয়ে বসে আছে, আর মা কি নাইটি সেলাই করছে না কি করছে, বাবা পাশে বসে রয়েছে, এটুকুনি বলে দিলাম। এবার আমি চান করতে যাই।
হাতে যেহেতু সময় আছে তাই চলে আসলাম। এদিকে দেখাতে এরা কি করছে দেখো, মা নাইটি সেলাই করছে বললাম, আর বাবা এখানে কি নিতে উঠেছে। আমি যে এসছি খেয়াল করেনি, দেখো এদিকে সবাই সবার কাজে মত্ত। ওদিকে এখন আমার গরম জলটা হয়ে ওঠেনি আর কি, তার জন্য আমি এখানে চলে আসলাম।
খিদু খিদু পেয়ে গেছে, তার জন্য দেখছি ফ্রিজটা খুলেই দেখলাম কি আছে, দেখতে গিয়ে দেখছি এক কোণে একটা কেক লুকিয়ে রয়েছে, কবে থেকে খাওয়া হচ্ছে না, তাই জন্য কেটে ফেললাম, এখন খাবো। ওদেরকেও দেবো, চিন্তা নেই চিন্তা নেই, কেটে রেখেছি। আমা মা এখন মাজছে, এই যে কটা বাসন মেজে নিল, এদিকে আলু কেটে এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছে, এখানে কিছু মশলা আমাকে জোগাড় করে দিচ্ছে। আমি শুধু খুন্তিটা নেড়ে দেবো আর কি, সবই মাই করছে।
স্নান করে চলে এসেছি রান্নাঘরে। এবার রান্না করতে হবে তো, কড়া অলরেডি বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে কাজ থেকে ফিরে এসে জানি একটু কষ্ট হয়, কিন্তু আমার রান্না করতে না খুব ভালো লাগে, ভালোবাসি রান্না করতে। আর সবার জন্য সবাইকে রেঁধে বেড়ে খাওয়াতে আমার বেশ মজাই লাগে। কিন্তু যাই হোক, কষ্টটার কষ্ট বলে মনে হয় না যখন নিজের মানুষের জন্য, মানে নিজের ভালোবাসার মানুষগুলোর জন্য কিছু করতে পারলে বেশ ভালোই লাগে। কিন্তু করতে পারি কোথায়, এটাই হলো সমস্যা। কারণ রোজ দিন, আর এদিকে ভাতটা আমার উতলে উঠেছে, তাই ঢাকাটা খুলে দিলাম। এদিকে পেঁয়াজটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। তাই আমি যতটা পারি সত্যি কথা বলতে করার চেষ্টা করি, সবসময় না পারলেও কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সময়। আজ যেমনি মাই কিন্তু বলছিল যে আমি তোকে আর এসে কষ্ট করে করতে হবে না, তার মধ্যে কাশিও হয়েছে আমার প্রচণ্ড, মানে ঠান্ডা লেগে রয়েছে আর কি। ওষুধ যদিও খাচ্ছি কিন্তু সেরকমভাবে এখনও কমেনি। এই দেখো এদিকে মা মশলাটাও পর্যন্ত কিন্তু পেস্ট করে দিয়েছে। তা যাই বলো, মা কিন্তু সেই মাই হয়, মা সবসময় তোলা তোলা রাখতে চায়। আজকে একটু চিকেন করছি, বুঝতেই পারছো তোমরা, মানে একটু কিছু অন্যরকম কিছু হলে তখন আমার করতে ইচ্ছা করে।
তা মা বললো আমিই করে দিচ্ছি। মায়ের হাতে চিকেন কিন্তু অসাধারণ খেতে, অসাধারণ টেস্ট। কিন্তু আমি ভাবি যে সকাল থেকে দেখো সেই মানুষটা সারা দিন হাত পুড়িয়ে রান্না করছে, তারপর বাসন মাজছে, ঘর মুছছে, সবই করছে, এ টু জেড, পুরো একটা সংসারে কত কাজ। আর আজকে কিন্তু আমি চিকেনটা কাঁচা লঙ্কা দিয়ে করব। তা আমি ভাবি এক এক সময় যে সেই মানুষটা সারা দিন চরকির মতন ঘুরতেই আছে, মানে কাজ করতেই আছে, তার কোনো ছুটিও নেই, তার কোনো শখও নেই, তার কোনো আহ্লাদও নেই, তার কোনো কষ্টও নেই। আমি সন্তান হয়ে যদি সেটা না বুঝি, বুঝবেটা কে বলো? তার বোঝার মতন কোনো মানুষই নেই। আমার তো আছে মা, যে আমার সব কিছু দুঃখ কষ্ট বোঝে। আমার এইটুকুনি যদি ব্যথা লাগে বা আমার যদি একটুখানি কষ্ট হয়, সেটা সব থেকে আগে আমার মা বোঝে। কিন্তু আমার মায়ের জানো তো এমন কোনো মানুষ নেই যে তাকে বুঝবে। তার স্বামী এরকম অসুস্থ, আর ছোটোবেলা থেকে সে অনেক কষ্ট করেছে। বোঝার মতন কোনো মানুষ যদি থাকতো তাহলে হয়তো এরকম গুণী একটা মানুষকে এত কষ্ট পেতে হতো না। জানি না কেন এতটা কষ্ট পেতে হয়। আমার এক এক সময় এই কথাগুলো বললে মনটা খুব ভার হয়ে যায় জানো তো। তো সত্যি আমার মা ছোটোবেলা থেকে অনেক কষ্ট করেছে গো জীবনে। একটা সময় এসে ভেবেছিল হয়তো যে একটু সুখে থাকবো, ভালো থাকবো, তার জন্যই কিন্তু আজ অনেক কষ্ট করে তিলে তিলে সব কিছু জিনিস করা। কিন্তু তারপরও দেখো কোথাও একটা ভালো থাকার সময় এসেও তার যেন ভালো থাকার হয়ে ওঠে না। তার জন্য আমি সবসময় চাই আমার মাকে একটু ভালো রাখার জন্য, আমার সামর্থ্য অনুযায়ী, আমার যতটা আমি পারি। তাই আজকে ভাবলাম চলো মার হাতে খাই, মার হাতে অপূর্ব স্বাদের রান্না, সেটা আমি জানি, কিন্তু আমি যদি করি হয়তো খেতে একটু খারাপ হবে, কিন্তু একটু মানসিক শান্তি সে পাবে যে যাই হোক আমার সন্তান আজকে রেঁধে খাওয়ালো। হয়তো বেশিরভাগ কাজটা সেই করেছে। তো এইভাবে বেশ ভালোই আছি। রান্নাবান্না তো বেশ প্রায় শেষের দিক। তোমাদেরকে শুধু এটাই বলতে চাই যে আমাকে, আমাদের পরিবারটাকে আশীর্বাদ করো, জানো তো, যাতে এইভাবে ভালো রাখতে পারি আমার মা বাবাকে।
এই দেখো চলে এসছে, আমি কি করছি না করছি, মানে ভাবছে কি, সেই বললাম না আমি সবসময় একটাই কথা বলি, আমার মা কিন্তু আমাকে সেই ছোট্টটাই ভাবে। এই যে এসছে আগুনের কাছে, এখন দেখতে চলে এসছে আমি ঠিকঠাক করতে পারছি কি না, আমাকে কি কিছু হেল্প করতে হবে, এইসবই জিজ্ঞেস করতে চলে এসছে। আমি যত বলি যে আমি রান্না করছি তুমি চলে যাও, তুমি একটু নিশ্চিন্তে বসো, না সে তার আর মানে দুহাত আর এক জায়গায় হয় না, বুঝেছো? তার মানে সে চরকির মতন ঘুরতেই থাকে। তো চলো এভাবেই কাজের মধ্যে থাকা একদিকে ভালো, এতে আমার মনে হয় মানসিক চাপ অনেক কম থাকে। আর তারপরে তো আমাদের দেখতেই পাচ্ছ, এই যে বাড়ি ফিরে তোমরা হয়তো অনেকেই বলো ওই লাইফটা তাড়াতাড়ি করার জন্য বা যাই হোক ভিডিওগুলো, কিন্তু বলো তো এই এসে থেকে আমার সময়টা কোথায়? আজ নয় রান্না করছি, অন্যদিন রান্না করি না ঠিকই কথা, মা রান্না করে তার পাশে গিয়ে একটুখানি কথা বলা, এই সব আমাদের মধ্যে চলতেই থাকে। এই সময়টুকুনি তো আমরা এই তিনজন এক জায়গায় হই। আমাদেরও তো সারাদিনে অনেক কথা থাকে, অনেক জমে থাকা মান অভিমান থাকে গো। বাড়িতে বাবা কি করে না করে সবই মা আমি এলে আমার কাছে উগরে দেয় আর কি। তোমরা হয়তো অনেকেই ভাববে ও মেয়েকে সব কথা সব লাগাচ্ছে, না গো, সেই মানুষটা কোথায় যায় বলো? সেই মানুষটা যে জমানো দুঃখ, মান, অভিমান বোঝার মতন তো আর কেউ নেই। এই একটি মাত্র জায়গায় তো রয়েছে তার সন্তান, তাও আবার খুব আদর যত্নে তৈরি। তা সেই মানুষটাকেই তো সে বলবে যাকে সে প্রাণের থেকে বেশি ভালোবাসে, তাকেই তো তার সব অভিযোগগুলো বলে, তাই না? তা যাই হোক, ঢেকে দিলাম মাংসটা।
ভাত এদিকে ফুটে এসছে, আর এদিকে দেখি কতটা দূর। ও এটাও প্রায় হয়ে এসছে। ভাতটা গেলেনি।
এই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আজকে কাঁচা লঙ্কা দিয়ে করবো মাংস। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাতেই তো রং হয়ে যাবে, কালার হয়ে যাবে, তাই না বলো? শরীরটাকেও ঠিক রাখতে হবে। এই শুকনো লঙ্কা দেবো না, দিই অন্যদিন দিই শুকনো লঙ্কা, আজকে দেবো না। আমাদের বেশি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু বেশি খাওয়া হয়, একটু কালারফুল খেতে পছন্দ করি আর কি, তার জন্য। আর একটু লাস্টের দিকে কাঁচা লঙ্কাটা কেন দিলাম, তাহলে এই কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার সেটা থাকবে। ক্যাপসিকাম দেওয়া যেতে পারতো চিকেনে, কিন্তু আবার কাটতে হবে, ঝামেলা, অনেক রাত্রি হয়ে গেল আজকে। এখন বাজে দশটা কুড়ি। হ্যাঁ ভাত গালা হয়ে গেছে, ভাত হয়ে গেছে অলরেডি, চাপা দিয়ে রাখি, ঠান্ডা হয়ে যাবে, নাহলে চিকেনটা হলেই হয়ে যাবে। কালারটা দেখো একদম সেই এসছে, ও পুরো একদম মনে হচ্ছে গোলবাড়ির চিকেন। ওহো কি কালার! বাবা একটা স্ট্যান্ড নিয়ে আসো না, স্ট্যান্ডের জন্য আমি দাঁড়িয়ে থাকতে হলো। দেখো সরে যাও, মাকে করে থালা টালা নিয়ে চলে আসতে হলো। তুমি মায়ের ইঞ্জেকশনটা বার করো বাবা। বাবা উঠে, বাবা উল্টে যাচ্ছিল বসতে গিয়ে, মানে বসতেও অসুবিধা।
হ্যাঁ, ভাতে আটকে গেছে। তাহলে এক পিস দাও, পরে আবার ঝোল এখন আর দিও না। একটু শসা আনলে ভালো হতো।
হুম।
গরম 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 খেতে তো টেস্ট ভালো, গরম গরম খাবার একটা এই আলাদা, এর কোনো এসাধের কোনো ভাগ হবে না।
গরম গরম খাওয়ারই আর বিকল্প হবে না বল। না, দাঁড়াও।